বিসমিল্লাহির রহমানির রহিম। WordPress CMS Tutorial part টুতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এই যে আমরা এর আগের টিউটোরিয়ালে এতটুকু দেখে রাখছিলাম যে এই সম্বন্ধে বেসিক আইডিয়া নিছি আর কি কি। তো আমি এই পরিচয়গুলো এগুলো ইন্ডিভিজুয়ালি পরিচয় দিয়ে সময় নষ্ট না করে আমি চাচ্ছি যে কাজের মাধ্যমে আস্তে আস্তে আপনারা পরিচিত হন প্লাস কাজ করেন, এরকম হলে বেটার হয়, ঠিক না? তো আমরা আজকে প্রাথমিক অবস্থায় Theme কাস্টমাইজেশন নিয়ে কথা বলবো। Theme কাস্টমাইজেশন, ধরেন WordPress এর প্রচুর Theme আছে free, আবার প্রচুরের চেয়েও বেশি Theme আছে প্রিমিয়াম, ঠিক আছে?
হুম।
এখন চিন্তা করেন যে আসলে free Theme থাকলে তো আর প্রিমিয়াম থিমের দরকার কি, ঠিক না? free থিমের একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, কিন্তু আপনি যখন প্রিমিয়াম Theme করবেন তো প্রিমিয়াম থিমের ফিচার অনেক বেশি, ঠিক আছে? ফিচার অনেক বেশি, আপনার ফ্যাসিলিটি বেশি দিবে, আপনার ইউজি মানে আপনার ইউজার ফ্রেন্ডলিও হয় না। অনেক সময় দেখা গেছে যে অনেক সময় আপনার প্রিমিয়াম থিমগুলো অনেক <coughs> কষ্টকর কাস্টমাইজ করা, কিন্তু প্রচুর ফিচারে ভরপুর, ঠিক আছে?
আসলে free থেকে অনেক।
free Theme আছে, তো free Theme দিয়ে মূলত আমরা প্রথমত free Theme কাস্টমাইজেশন করাটা দেখবেন। free Theme কাস্টমাইজেশন করা অনেকের অনেকে কঠিন মনে করে, আবার অনেকের কাছে সহজ। কিছু কিছু Theme আছে কঠিন, কারণ কি? কারণ একটার সিস্টেমের সাথে অন্যটার সিস্টেমের
হুম
খুব কম মিল পাওয়া যায়, ঠিক আছে? আবার অনেকগুলা মিলেও যায়। তো সেক্ষেত্রে আপনারা PHP র কোনো প্রকার কোডিং ছাড়া কিভাবে নর্মালি একটা সাইট পরিচালনা করতে পারবেন, কোনো PHP র কোডিং লাগবে না, জাস্ট একটা Theme ইনস্টল দিয়ে আপনারা ডোমেন হোস্টিং নিয়ে কাজ করতে পারবেন। এই ম্যাক্সিমাম যারা মার্কেটিংয়ে করে, মার্কেটিংয়ে ধরেন কাজ করে, সেক্ষেত্রে তারা এই সিস্টেমটা করে আর কি। দেখা যাচ্ছে যে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া একটা Theme ইনস্টল দিয়ে করে ফেলে। তো তারপরেও কিছু স্ট্র্যাটেজি যদি অবলম্বন করেন তাহলে অনেক আপনার ডেভেলপার মনে করবে, বা আপনি মানে আপাতত কোড জ্ঞান ছাড়াও, PHP জ্ঞান ছাড়াও, মানে PHP র কোডিং জ্ঞান ছাড়াও আপনি এটা করতে পারবেন আর কি ইজিলি, ঠিক আছে?
পারি না।
এই তারপরে হলো এটা এখন কাজ করব আমরা একটা free Theme নিয়ে, ঠিক আছে? তো আমি এরপরে অ্যাডভান্স WordPress Theme ডেভেলপমেন্ট দেখাবো, কিন্তু আসলে আগে ড্যাশবোর্ডের সাথে পরিচিতি কিছু এটা নিয়ে নাড়াচাড়া করে, বা যদি এর সাথে হালকা কিছু পরিচয় থাকা যায় বা হালকা কিছু পরিচিত হইতে পারেন, তাহলে কিন্তু Theme ডেভেলপমেন্টটা অনেক সহজ হবে। কারণ তখন আমার এই ড্যাশবোর্ড নিয়ে তো আর আলোচনা করতে হবে না, তো তখন তো অ্যাডভান্স বিষয়গুলো নিয়ে আলোচনা করব, Theme ডেভেলপমেন্ট, PHP নিয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে আমি চাইতেছি যে আপাতত দুই একটা ছোট ছোট Theme এখানে কাস্টমাইজেশন করার পরে আপনার হালকা কিছু আইডিয়া চলে আসবে এখানে Theme কাস্টমাইজেশনে, তারপরে অনেক সুবিধা হবে। তো এই free Theme পাওয়ার জন্য free থিমের বান্ডার যেটা যাকে বলে সেটা হলো WordPress ডট অর্গে যাবেন, ঠিক আছে? WordPress ডট অর্গে যাওয়ার পরে এই WordPress ডট অর্গে যাবেন, দেখবেন এখানে Theme পাইছেন। Theme না এখনো পাই নাই। যে এখানে দেখেন এই যে Theme নামে অপশন আছে, দেখবেন এখানে অনেক Theme আছে, হিউজ Theme. এই যে দেখেন বিজনেস Theme প্রথমে দেখাচ্ছে, এখানে পপুলার Theme আছে, আর হলো গিয়ে দেখেন লেটেস্ট Theme আছে, ফিচার্ড লেটেস্ট। লেটেস্ট বলতে হ্যাঁ এগুলো সব free, এখানে কোনো প্রিমিয়াম Theme নাই, সব Theme free.
এগুলো free.
এই যে এখানে একটা Theme দেখেন অনেক ভালো লাগছে, এই যে এটা, এই যে দেখেন এখানে কোনো স্টার নাই, দেখছেন?
হুম।
এরকম স্টার ছাড়া Theme ইউজ করা কিন্তু মুশকিলের ব্যাপার। আসলে এটা কি কবে ই করছে, মার্চ।
আজকেই।
আচ্ছা আচ্ছা, এটার স্টার না থাকার কারণ হলো আজকেই মাত্র আপডেট করছে, ঠিক আছে?
এই জন্য
হ্যাঁ এই জন্য এই জন্য নাই। আচ্ছা সেক্ষেত্রে যেহেতু আজকে আপডেট করছে, এই থিমটা আমরাই প্রথম ইউজ করে দেখি, বা ও আরো অন্য কেউ ইউজ করছে কিনা বলতে পারতেছি না, করতে পারে, কিন্তু আমরা ইউজ করে দেখি আর কি। দরকার আমরা অ্যাড এখানে রিভিউ করে দিব, ঠিক আছে? আমার একটা অ্যাকাউন্ট আছে এখানে, এই অ্যাকাউন্ট থেকে রিভিউ দিয়ে দিব ফাইভ স্টার যদি ভালো হয়, আর যদি খারাপ হয় তাহলে দিব না। আচ্ছা এটা ডাউনলোড করার আগে আমি এটার ইউজ মানে আগে থিমটা দেখে নিব, থিমটা না দেখলে ঝামেলা আছে, একটু সমস্যা হবে থিমটা না দেখলে। এখান থেকে Theme প্রাইস free, তারপরে এখানে টোটাল বলা আছে, ডেমো কোথায়, ডেমো তো দেওয়ার কথা,
ব্যাক প্রিভিউ
লাইভ প্রিভিউ বা ডেমো নামের অপশন তো থাকার কথা। ডকুমেন্টেশন এখানে দিছে, বাট আচ্ছা এটাকে ইয়ে করার জন্য আমি কোনো Theme তো এই তো এটা, এই Theme তো ওইটা না,
হুম হুম। তো প্রাইস দেয়া
এই Theme, হ্যাঁ এটা এটা আচ্ছা এটা এটা তো ওই Theme না।
উনচল্লিশ তো।
আচ্ছা যাই হোক, এখানে তো ঝামেলা গেছে। এখানে এখানে এটার হোম পেজে ক্লিক করলাম, ক্লিক করলে এটা ডেমোটা আমরা দেখতে চাচ্ছিলাম, কিন্তু ডেমোটা তো এখনো মনে হয় তারা ইয়ে করে নাই।
ওইখানে যে প্রিভিউ আছে, প্রিভিউতে গেলে কিছু দেখাবে ওই যে ওইটাতে।
কোন জায়গায় প্রিভিউ? ওটার প্রিভিউতে গেলে আপনি একটু প্রিভিউতে যান, প্রিভিউতে গেলে এখানে দেখতে পারবেন কিছু। এই তো প্রিভিউতে গেলে এটা দেখতে পাচ্ছেন, আর কিছু দেখতে পাচ্ছেন? আচ্ছা আমরা ইউজ করি, তারপরে দেখা যাবে না, যদি বেশি ঝামেলা হয় তাহলে এটা বাদ দিয়ে দিব না, আপাতত আপাতত ইউজ করি। এখানে কপি করেন এটাকে, এই নামটাকে জাস্ট কপি করবেন। কপি করার পরে এখানে অ্যাপিরিয়েন্সে থিমে যান, থিমে যেয়ে অবশ্যই নেট কানেক্ট দিয়ে নেবেন, নইলে নেট থেকে Theme তো আসবে না। আচ্ছা এখানে এটা দিয়ে সার্চ করেন, সার্চ করলে চলে আসার কথা। এই দেখছেন Theme চলে আসছে,
হুম।
এটাকে ইনস্টল করেন।
ইনস্টল হচ্ছে, ইনস্টল করার পরে অ্যাক্টিভ করতে হবে।
ইনস্টলে ক্লিক করছিলাম।
হ্যাঁ, ইনস্টলে ক্লিক করছি। ইনস্টল করার পরে আমরা অ্যাক্টিভ করে দেব। এখানে এটা এরকম আসলো কেন আমি বুঝতে পারলাম না। এই যে এটা, এটা হলো এটা, এই টেমপ্লেট, ঠিক আছে? কিন্তু এটাতে ক্লিক করলে তো এটা এরকম চলে আসে। আচ্ছা, ঝামেলা হবে না, দেখি কি হয় আগে।
পরেরটা দেখো,
আচ্ছা, তারপরে এসে
অ্যাক্টিভ,
লাইভ প্রিভিউ যদি দেখতে চাই, তারপরে এখানে অ্যাক্টিভ, অ্যাক্টিভ করে দিব। এটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। ভিজিট সাইট, এখানে আমরা ভিজিট সাইট, এখন এই যে এত সুন্দর এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে ভাঙে চলে যাবে, এই যে এরকম, দেখছেন, এটা এরকম হয়েছে আর কি।
হুম।
তো আমার আসলে মানে কোনো কিছু, কোনো একটা Theme করার আগে তার প্রিভিউটা খুব ভালো করে দেখার দরকার, যেটা আমি এখান থেকে দেখতে পারতেছি না।
ওটা ওপেন করো তো দেখি,
এটা, এটা
এটা করো দেখি এটা।
এটা হলো প্রো ভার্সন। এটা প্রো ভার্সন বলতে এটা হলো টাকা দিয়ে কিনে নিতে হবে, ঠিক আছে।
ও
আর এটা দেখি আসা,
টাকা দিয়ে
এটা না, এটা, এটা, এটা free.
ডেমোস ডেমোস।
এটা ডেমোস।
এটা একটা ডেমো আছে। এটা ওই থিমটা তো আজকে মাত্র ইয়ে করছে, আমার মনে হয় এই থিমটার কাজ করতেছে এখনো, বুঝছেন।
হুম
আর এটা হলো free এরকম ভাবে করা হয়েছে। টোটাল সাইটটা আগে ই হোক, তাহলে ডকুমেন্টেশন বা ডাউনলোড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আগে সাইটটা দেখে নিই কীরকম, খারাপ না, মোটামুটি মনে হয় যে ভালো দেখাচ্ছে। স্লাইডারটা ওপেন হতে একটু দেরি হচ্ছে। এই যে মেনু, মেনু দেখেন অনেক মেনু, এই যে, এই যে দেখেন স্লাইডারটা ওপেন হচ্ছে, এই তো দেখছেন। আচ্ছা, সেক্ষেত্রে এই থিমটাই আমরা দিয়ে কাজ করি প্রথমে। হয়তো আজকে ইনস্টল করার পরে কিছুটা কাজ করে রাখলাম, তারপরে বাকি কাজটা করলাম। এখন এই থিমের ডকুমেন্টেশনটা চুজ করার জন্য আপনি এই ডকুমেন্টেশনে ক্লিক করেন। ডকুমেন্টেশন পড়ে আপনারা Theme করতে পারলে খুব সহজেই করতে পারবেন আর কি। এখানে ডাউনলোড করে ফেলেন, এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এটাই তো করছি না, এটা কাইটে দেই, এটাও কাইটে দেই আপাতত। একটা Theme আমরা কিন্তু এই যে ইয়ে করে রাখছিলাম, এই যে
হুম
একটু করে
অ্যাক্টিভ করে রাখছিলাম। এখানে দেখেন এই থিমের কিছু, আচ্ছা আমরা আরেকটা Theme যেটা করি, কারণ এটা প্রিভিউ দেখতে পারতেছি না তো ঝামেলা, কারণ আমরা কিভাবে করব। এখান থেকে যান, যাওয়ার পরে থিমের নামটাই যে এটা, এটা দিয়ে সার্চ দিলেও পাবেন ওইখানে, যদি, যদি Wordpress ডিরেক্টরিতে থাইকে থাকে, বুঝতে পারছেন?
হুম
যদি Wordpress ডিরেক্টরিতে থাইকে থাকে তাহলে পাবেন এটা। তো এটাকে ইয়ে করেন, এই, এই নামে দিলাম সার্চ, এই তো, এই তো, এটাই তো, ঠিক না? তো এখান থেকে আমরা সরাসরি ইনস্টল করে ফেলি, তাইলে আর আমরা ওই যে যেটা ডাউনলোড করলাম এটাও করা লাগবে না, বুঝছেন?
এখান থেকে ইনস্টল করলে আর ডাউনলোড করার প্রয়োজন নেই।
না না, এখান থেকে ইনস্টল করে ফেললে আর ডাউনলোড করার প্রয়োজন। এই যে এখন ইনস্টল হয়ে যাচ্ছে, তাহলে তো আর ডাউনলোড করার দরকার নাই এখান থেকে, ঠিক আছে? যদি Theme ডাইরেক্টরি থাকে, এই যে এটা হলো WordPress Theme ডিরেক্টরি, যদি আমাদের না থাকলে ওই যে এখান থেকে যেটা ডাউনলোড করছি
না থাকে তাহলে
ডাউনলোড করে দেওয়া
কপি।
ওটাকে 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 আমাদের সিস্টেম করে নিতে হবে। ওটাকে কিভাবে দিতে হবে ওটাও দেখাই দিব, ঠিক আছে? ওটা ধরেন একটা Theme ডাউনলোড করার পরে কিভাবে অ্যাক্টিভ করতে হয়, এটা তো জাস্ট আমরা এখানে ইনস্টল করে দিলাম, কিন্তু ডাউনলোড করার পর কিভাবে ইনস্টল ইয়ে করতে হয় ওটা দেখছি।
হুম
এখন এই যে এটার আমরা ডেমো এখানে দেখতে পাচ্ছি, ঠিক না? এই থিমটা এখন করতে গেলে আমাদের সহজ হবে না,
হুম
হুম
এজন্য এই ডেমো যে ইয়েটা, এটা তো ডেমো আর এটা হচ্ছে ডকুমেন্টেশন, কিভাবে কি করতে হবে, তাই তো?
হুম।
এই ডেমোটাকে আগে আপনি বুকমার্ক করে রাখেন, কারণ এটা আমরা ইয়ে হবে তো, বুকমার্ক করে রাখতে গেলে কি করতে হবে,
নিচে তো বুকমার্ক ট্যাব আছে, নিচে যাও।
এটা কি গুগল ক্রোম না?
হ্যাঁ
গুগল ক্রোমে যেখান থেকে করা যাবে।
আচ্ছা এখানে তাহলে আমরা এই সেটটাকে বুকমার্ক করে রাখলাম, ডান, ঠিক আছে? আর এই ডকুমেন্টেশনটাকে বুকমার্ক করে রাখলাম, ডান, বুঝতে পারছেন?
হুম
কারণ এই দুইটা আমাদের পরে কাজে লাগবে। আচ্ছা, এখন আমরা ভিজিট করব সাইট, ভিজিট করে দেখবো আসলে কিরকম। দেখবেন যে হ্যালো ওয়ার্ল্ড চলে আসবে আগে, দেখছেন বেসিক Theme, এই হ্যালো ওয়ার্ল্ড আগে আসবেই,
হুম
হুম হুম।
কারণ হলো এটা হলো আপনার WordPress এর নর্ম ডিফল্ট সিস্টেমে হলো পোস্ট পেজ আগে চলে আসবে।
ফোল্ডার।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখন দেখবেন এখানে কিছু অপশন পাবেন, এখানে দেখবেন কিছু অপশন পাবেন, যে অপশনে আপনি কাজগুলো খুব ইজিলি করে করে ফেলতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন এই যে এটি ইনফরমেশন, এখানে Theme অপশন যেহেতু পাইছেন এটা খুব ইজি। তাহলে গেট কাস্টমাইজ, গেট কন্ট্যাক্ট, আচ্ছা কাস্টমাইজ। আচ্ছা এখানে দেখেন সাইট লাইব্রেরিটিস, সাইট লাইব্রেরিটিসে আসলে কি আছে। আচ্ছা সেক্ষেত্রে আপনি আরও কিছু কাজ করতে হবে, এই যে এইখানে যান, এখানে প্রথমে যাবেন আপনার পেজেস, ঠিক আছে? পেজেসে যাওয়ার পরে অ্যাড নিউ পেজ করবেন। অ্যাড নিউ পেজ, এইখানে দেখবেন আপনার হোম পেজ নামে কোনো পেজ আছে কিনা। এই যে বিজনেস টেমপ্লেট যেটা আছে না, এটাকে আমাদের হোম পেজ ধরতে হবে, ঠিক আছে?
এটা
তাহলে এটাকে আমরা হোম লেখেন, হোম পেজ, হোম পেজটা হবে আমাদের বিজনেস টেমপ্লেট, ঠিক আছে? এটা দিয়ে দিলাম,
পাবলিশ করে দিতে
পাবলিশ করে দিলাম। তারপরে অ্যাড নিউ করব। অ্যাড নিউ করার পর আরেকটা পেজ করব, সেটা হলো হলো ব্লগ, ব্লগ পেজ, ঠিক আছে? ব্লগ পেজটা হবে ডিফল্ট পেজ, তার যে নর্মাল পেজ থাকে এই ডিফল্ট পেজটাতেই হবে। তারপর এটাকে আমরা পাবলিশ করে দেব। দুটা পাবলিশ করার পরে আপনার এই সেটিং থেকে রিডিংয়ে যাব।
ওয়ার্ডে।
ঠিক আছে? রিডিংয়ে যাওয়ার পরে এই যে কি লিখছে, your latest post, আমরা যেই পোস্টটা লেটেস্ট দিব এটাই ফ্রন্ট পেজে চলে আসবে, কিন্তু আমরা নিচেরটা চুজ করে দেওয়ার পরে লিখে দিব আমাদের হোম পেজ হবে এইটা, তারপরে ফ্রন্ট পেজ থাকবে আমাদের হোম পেজ, কারণ বিজনেস পেজ যেটা, আর ব্লগ পেজ হবে আমাদের পোস্ট পেজ, যে পোস্ট করলে সব ব্লকে চলে যাবে, ঠিক আছে? এখানে সেভ করে দিব, বোঝা গেছে? এখন দেখবেন ভিউটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়েছে, দেখেন ভিউটা চেঞ্জ হয়ে গেছে।
হুম
এখন আমাদের কিছু স্লাইডার যদি থাকে স্লাইডার অ্যাড করতে হবে, বা আরও যেগুলো আছে ওগুলো করতে হবে। থিমের মধ্যে কিন্তু কিছুই থাকবে না নর্মালি, ওগুলো সব আমাদের করে নিতে হবে।
সব নতুন করে।
এইখানে দেখেন ইন্ট্রোডাকশন, ঠিক আছে?
হুম
ইন্ট্রোডাকশন আপনি দেখবেন কি হয়েছে, আপনি সে বলে দিছে যে এখানে কি করতে হবে। ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন পরে Theme জিপ আমরা যেটা আছে এপিরিয়েন্স, এপিরিয়েন্সের পরে theme, theme ড্যাশবোর্ড চেক, দেখেন এখানে check on the add new button, new button add করবেন।
ইংলিশ।
এখানে দেখেন কিছু বলার আছে। তারপরে দেখেন অ্যাড কাস্টম লোগো, আপনার লোগো টোগো সব এখানে চেঞ্জ। এই যে এখানে এখন অপশন চলে আসবে কোন জায়গায়, Theme অপশনে যাবেন, আমাদের গো টু কাস্টমাইজ, কাস্টমাইজের জন্য এটা, ঠিক আছে? সাইট লাইব্রেরি, সাইট লাইব্রেরি বলতে আমাদের সাইটের নাম হবে কি, আমাদের সাইটের নাম দেখেন এটা এই আমাদের নাম আছে, এখন দিলাম আমাদের সাইটের নাম হলো, এক নাম দিই ওয়েব কোড বিডি, এরকম টাইপের একটা নাম দিলাম, ঠিক আছে? এখানে দিলেন সাবটাইটেল, মানে এই যে এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছেন এই যে এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এর সাবটাইটেলটা দিবেন হলো welcome, welcome to web web code B D, এরকম একটা সাবটাইটেল দিয়ে দিলেন। দেওয়ার পর এই জায়গায় চেঞ্জ এন্ড পাবলিশ করে দিবেন এখানে, বুঝতে পারছেন?
হুম
এগুলো আমাদের এই <coughs> নর্মালি এই কাজ। ফেভিকন আইকন, ফেভিকন আইকন কোনটা জানেন? কি বলতে পারবেন ফেভিকন আইকন কোনটা? আমি এইচটিএমএল সাইটে আপনার দেখাইছি ফেভিকন আইকন, এই যে এটাকে ফেভিকন আইকন বলে, বুঝতে পারছেন?
হুম হুম।
এই এইখানে কিন্তু এটা আছে, এখানে আপনি ইচ্ছা করলে ফেভিকন আইকনটা চেঞ্জ করে সিলেক্ট করে দিতে পারবেন,
নাই।
দেওয়া যেতে পারে।
ঠিক আছে? এখন দেখেন ডিসপ্লে টাইটেল লোগো হিসেবে, এখন আমরা ইমেজ হিসেবে ইউজ করতে যাচ্ছি, টাইটেল লোগো না, ঠিক আছে?
হুম।
ইমেজ হিসেবে যদি আমরা লোগো ইউজ করতে চাই সেক্ষেত্রে এখানে আপলোড ফেভিকন, এখানে ডিসপ্লে সাইট ফেভিকন আইকন, আচ্ছা ডিসপ্লে এটাকে এখন তো ইয়ে হওয়ার কথা, এখানে ইমেজ আসার কথা না। আচ্ছা নর্মালি লগো থাক, আমি পরে একটা দেখাচ্ছি। নর্মালি এই যে আপাতত এটা শো হোক, হ্যাঁ। তারপরে এই যে ফেভিকন আইকনটাকে আপনার এখানে যদি ডিসপ্লে সাইট ফেভিকন, হ্যাঁ দেখাতে চাচ্ছি, তো সিলেক্ট ইমেজ, তাহলে আমরা ফেভিকন আইকন চুজ করে দিব। কিন্তু এ মনে রাখতে হবে ফেভিকন আইকন যাতে কীরকম হয়, আপনার ষোলো পিক্সেল বাই ষোলো পিক্সেল হলো পারফেক্ট, বুঝতে পারছেন? বত্রিশ বাই বত্রিশ দিতে পারেন। এখন তাইলে আমরা খুব বড় একটা ইউজ করে দেখি, ধরেন এটা ফেভিকন আইকন, ঠিক আছে, এটা ফেভিকন আইকন দিলাম। আচ্ছা এটা এতটুকু কাইটে নিচ্ছে, ওকে ক্রপ ইমেজ, বুঝতে পারছেন?
হুম।
এটা দিয়ে দিলাম ফেভিকন আইকন হিসেবে। আচ্ছা এখন দেখেন আমাদের ফেভিকন আইকন চেঞ্জ হয় কিনা, এটা দেখার জন্য এই যে আমাদের এই থিমের,
ভিজিটস।
হ্যাঁ এই থিমের এখানে এন্টার দেন,
চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে, এই যে চেঞ্জ হয়ে গেছে।
হুম।
আচ্ছা এগুলো আমাদের এক না, ধরেন এটা হলো লাইব্রেরিসের জায়গাটা করে দেন, জেনারেল সেটিংসে যাবেন, এই যে জেনারেল সেটিংস, এই থিমটা খুবই সহজভাবে করছে এবং এই থিম দিয়ে অনেক সুন্দর একটা সাইট তৈরি করা যাবে, বুঝতে পারছেন? এই জেনারেল, আমি আজকে খুব বেশি কিছু যাব না, যাতে মাথা না ঘোরায় আপনাদের, বেশি কিছু জায়গায় যাব না, আজকে দুইটা বা তিনটা অপশন আমি একটু দেখাই দিচ্ছি। এই জেনারেল সেটিংসের মধ্যে আপনি দেখেন এই যে এই যে এই নামটা, ঠিক আছে, এটা তো দেখেন এদের নাম দেওয়া আছে না, এটা তো আমার নাম, আমারটার নাম দেওয়া আছে না, copyright by basic theme, basic theme দেওয়া আছে না, ওয়েব কোড ভিডিও,
হুম। এটা অটোমেটিক নিয়ে নিছে।
আচ্ছা এটা অটোমেটিক নিয়ে আসে। তো সেক্ষেত্রে আপনি ইচ্ছা করলে আপনার নাম এখানে দিতে পারবেন, যেটা দিবেন কপিরাইটে সেটাই চলে আসবে, ঠিক আছে। আর যাই হোক, কপিরাইটে জেনারেল সেটিংসের মধ্যে এটা top bar setting, top bar setting এর মধ্যে কি কি আছে একটু দেখেন। টপ বার সেটিং এর মধ্যে ডিসপ্লে, টপ বার, হ্যাঁ top bar display, top bar বলতে এটা, এটা বোঝাচ্ছে আপনাদের, বুঝতে পারছেন? এই টপ বার কল মানে ফোন নাম্বার, আপনি এখানে ফোন নাম্বার দিতে পারেন, কল টু আছে আপনাকে কল করার জন্য। ধরেন আমি ধরেন একটা নাম দিলাম, এরকম একটা নাম্বার দিলাম, ঠিক আছে। টেলিফোন নাম্বার, টেলিফোন নাম্বার আগে প্লাস টাস দিয়ে দেন, এগুলো কোনো ব্যাপার না। ধরেন এটা টেলিফোন নাম্বার, সম্রাট ভাইয়ের নাম্বার এটা, হ্যাঁ। ইমেল অ্যাড্রেস, ইমেল টেক্সট, অন্য at the rate of G M A I L dot C O M, এটা দিলাম। আরে ও বলছে ইমেল টেক্সট, তারপরে ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। ইমেল টেক্সট, ইমেল অ্যাড্রেস আসলে আমরা দিয়ে দেখি কি হয় আগে।
ইমেল টেক্সট মানে ইমেল লিখতে হবে ওখানে, ইএমএল ইমেল
E M A I L, আচ্ছা ইমেল দিলাম, হ্যাঁ ইমেল দিলাম। তারপরে এটা, আচ্ছা সেক্ষেত্রে এই যে আপনার বুঝতে পারছেন সম্রাট ভাই, এটা ফোন, তারপর টেলিফোন, আপনি একটু লিখে দিবেন এই,
অটোমেটিক ইমেলের লোগো সহ।
হ্যাঁ এই লোগোগুলো এখানে ডিফল্ট, ঠিক আছে? এগুলো কাস্টম টেক্সট, আপনি যদি কোনো টেক্সট দিতেছেন দিতে চান, টিএইচএন thanks নামে আমরা একটা টেক্সট দিলাম, হ্যাঁ thanks নামে একটা টেক্সট দিলাম, এই যে এখানে চলে আসলো ডিফল্ট টেক্সট, ঠিক আছে? বুঝতে পারছেন? এখন তারপরে এটা এখানে ইয়ে করে দেন, ইনক্লুড করে দেন, এটা সেভ হয়ে গেল, বুঝতে পারছেন? তারপরে <clears throat> যান টপ বার, এখন হোম পেজ সেটিংসে যান, হোম পেজ সেটিংসে হোম পেজ স্লাইডারে যান। স্লাইডারে আমরা কি করব, স্লাইডারে কিছু ইমেজ অবশ্যই চুজ করে দিতে হবে এখানে, ঠিক না? তারপর টাইটেল চুজ করে দিতে হবে, তারপরে এখানে এগুলো চুজ করে দিতে হবে। এই যে প্রত্যেকটা আলাদা আলাদা আমি চার পাঁচটা ইমেজ আপনি চুজ করে দিব। আমি এই কাজটা আপনাদের নেক্সট নেক্সট Tutorial এ দেখাই, ঠিক আছে? আপাতত অনেকে গোলায় ফেলবে, কারণ নতুন যারা তারা খুবই গোলায় ফেলবে, বুঝতে পারছেন? আমার এই থিমটা অনেক ভালো লাগছে, সো মানে একটা ভালো একটা Theme আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর কোনো সমস্যা হলে ব্লগে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।